হুম,
এই যে দেখো হয়েছে তো কয়েকটা করে চুল রে দেখ হয়েছে না, দেখ তো
কি হয়েছে? চুল হয়েছে? কই এদিকে দেখা, এদিকে।
এই যে হয়েছে অল্প করে।
হ্যাঁ, অল্প করে হয়ে গেছে তো। তো এগুলো কি করবো, ধুয়ে ধুয়ে পানি খা। হুম, তো ধুয়ে ধুয়ে পানি খাইলা।
এই যে তো দেখতেই পাই না,
হুম,
মানে হালকা করে হয়েছে কয়েকটা খালি বড় বড় হয়েছে, চার পাঁচটা খালি হয়েছে।
তো কি ঠান্ডা লাগে না এলা? তো গেলা ঠান্ডা লাগে না?
না কেন ঠান্ডা লাগবে
সকাল সকাল স্নান করলো তুই।
না, এখন এখান তিন দিন না আরাম লাগাচ্ছে।
হুম,
খেলা ফেলে লাগাই, ঝুড়িটা নিয়ে আসি,
ইহ, ফেয়ার লাভলি লাগাবে না।
তেল লাগাবো। আমাকে বডি অয়েল তেল আনে দিবি, একটু বডি অয়েল তেল আনে দেন না।
হুম, নিয়ে আয়। বটি তেল কুন্ডে পাম্মে, কুন্ডে পাম্মে বটি তেল
হ্যাঁ দোকান থেকে যা যা না যা না, পঞ্চাশ টাকা দাম একটা
পঞ্চাশ টাকা। কামাই নাই এক টাকা, আর পঞ্চাশ টাকা দামের তো তেল আনি দিবি।
নাই রে
উমাঠনের তেলটা নিয়ে যা। আপাতত এইটা এইটাই চালা।
কুড়া
দুইটা
নাই বারে হয় না এক ফোঁটা।
জল দেখ না, জল দে।
জানা তেল না দিলে খরকসা,
কি কি লাগাবা চাইছে তুই? কি লা কি জাবরা জঙ্গল নিকলে এলিল?
তেল না দিলে খরকসা হয়ে থাকে এটা
কোন তেল?
বডি অয়েল তেল।
ওই তো তেলটা, বেটির তেলটা আছে।
ছুয়ার তেলটা এটা এটা কি নাই কি এটা হবে,
তো কি হয়েছে? ওর হচ্ছে নরম শরীরের তেলটা, তোর তো পুরানা হয়ে গেছে শরীরটা।
পুরানা হয়ে গেছে, তাও এটা শুট করিবে না। না এটা এটা ছোট ছোয়া।
হম, ছোট ছোট কে কইল ছোট ছোট? কি করছে চিল্লাছে এখানে?
ওর তেলটা ফের দাম বেশি এখন আশি টাকা। তাহলে
ওর তেলটার দাম বেশি,
তো কি
তোর তেলটার দাম কত?
পঞ্চাশ
তাহলে তোরটার দাম বেশি না নাই?
কি
তোরটার দাম বেশি। তোর তো ওকান নাই কি ওইলা তেল লাগার?
আরে তোর ঠানা আসি আর মোর ওখান নাই। আমি আগে কত
তো কাটেছে, কাটে ছিল,
তুই মুখ আগে দেখিস নাই তো,
কাটে ছিল তখন,
তোর ঠানা আসি আর মোর ওখান ছিল নাই।
তো কাটে ছিল তখন তে, এর আগে কাটে ছিল।
এর আগে এই যে এসে বলবো এস দিয়ে নামটা বলবো না, গোটা নামটা মানে মানুষ জানে যাবে,
কি নাম এস দিয়া? কি নাম,
মানে প্রথমকার অক্ষরটা এস দিয়ে।
কি নাম তে এস দিয়ে?
না বলবো না, তখন সবাই জানি যাবে।
তুই তো বারো ভাতারি, মুই তো জানো পে।
যার মা বলে ওরকম হয় তার বেটিও বলে ওরকম হয়, এটা কিন্তু বাস্তব না? মানে পরবর্তীতে চেঞ্জ হয়ে যায় আর কি। মানে বাপ বাপের একটা টান নিবে, বেটির একটু টান নিবেই, বাপ মায়ের টান থাকিবেই গেলে, এক না হলেও এক না থাকিবেই। যেমন মোর বেটি ঘোরার জন্য খালি যে ঘুরে এলে ওর খুব ভালো, আর মোরও ঘুরলে খুব ভালো। আর তুই হয়েছি তোর মানে তোর ব্যাপারটা আমি দেখা পাইছু, ওই মা যেরকম বেটিও সেরকম। খাও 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 খাও,
কুকু কুকু কু।
মার সাথে বেটির তুলনা তো হবে না কে,
হুম
অভ্যাসটা তো থাকবেই, এক না না হয় এক না থাকবে না নাই।
তোর বাসটা খালি ভালো।
মোর অভ্যাস কি ভালো, মোর ঘুরে ফিরে যা। হ্যাঁ মোবাইলটা পড়ে গেল রে, মোবাইলটা পড়ে গেল আমার, মোবাইলটা পড়ে গেল গাইস, মোবাইলটা পড়ে গেল। মুই তো ঘুরে ফিরেই পয়সা ইনকাম করু, কিন্তু তোমার তো কোনো ট্যালেন্ট নাই, খালি সুতি সুতি খালে ভালো মা বেটি।
হুম
আর যদি খালি ভালো ভালো কাপড় দিয়ে পারিস, ভালো ভালো পোশাক দিয়ে পারিস, তাহলে আরো বেশি ভালো। মুই তো দেখা পাচ্ছি না। এ চোখগুলা খালি কি করছে,
কি হয়েছে দেখা আছে, খুলে গেছে।
কি যে চোখগুলা, ওইলা এলা পাপ বুঝা ভাই, এলা পাপ, এলা খুচরা পাপ, খুচরা পাপ এলা মানুষের অভিশাপ বা মায়ের ভালোবাসা, এই জন্য এই খুচরা পাপলা লাগে যায়। মহারানীটার মতন বসে আছে কি মহারানী তুই? হ্যাঁ নাইটার রানী। হুম তুই কিসের রানী?
ওইটা রানি।
কোনটার? দেখালি মেরে ছাইয়া আজি এসে তো সেই লাগেছে কোন। হুম তুই কমকে থাকিব সারাদিন?
হ্যাঁ,
হ্যাঁ
এমন করেই থাকি ভালো।
এমন করে থাকিব?
হুম, তুই ভিডিও বন্ধ কর, এমন করেই থাকি।
যা, তুই যতক্ষণ থাকিবি মই ততক্ষণ থাকিম। এই যে বসিনু মহ।
একটা দিন না বন্ধ করবো কর তাড়াতাড়ি।
তাই আজকে কি মানে খাওয়া দাওয়ার কি
না মুই এখন
খাওয়া দাওয়া খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা হবে না নাকি?
কি খাওয়া দাওয়া রে?
খাওয়া দাওয়ার কোনো ব্যবস্থা হবে না?
কোনা খাওয়া দাওয়া আছে,
হ্যাঁ,
কোনা খাওয়া দাওয়া যাবে লাগে,
হুম,
কোনা খাওয়া দাওয়া আছে তাই
তো তোকে পুস্কির মতন কইবা হবে। পুস্কি যেরকম কালকা কালা কালা পাগলা হয়ে গেল।
তুমি যাবা?
হুম
ওই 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 ছেচ্চা করে কেন বুঝা পাইছে
হুম,
এই ছেলেটা একদম। ফ্যানগুলো তো দেখেছে, আছেই ফ্যান, তাও ফের
ওর দিমাগ ঢুকেই না, কয়েছে কি কয়েছে আমরা
না মানে হাসি যাচ্ছে তাও বুঝা পায় না ওই।
ও কয়েছে ঠিকই মনে হয়।
হ্যাঁ ওই এমন ও ফের কত কেন দেখে হাসি যাচ্ছে এমন। কাপড় পরে
মা।
স্টাইলটা।